শুভ সকাল বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি একটু সারাদিন কি করি এটা একটু করে শেয়ার করব। আজকে একটা বুলা কবে, এই দেখুন পেঁয়াজের কালি, তারপরে একটু গাজর সব মিলিয়ে দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভেজে নিচ্ছি। হাফ কিলো চিংড়ি মাছ নিলাম 100 টাকা দিয়ে, বাড়ির সামনে এসেছিল। এখন চিংড়ি মাছের হচ্ছে এই যে পেঁয়াজের কালি, তারপরে গাজর দিয়ে। আর এই যে এইদিকে আইলা মাছ 150 টাকা কিলো, 1 কিলো আইলা মাছ নিয়ে নিছি 150 টাকা দিয়ে। এই আইলা মাছ সরষে বাটা দিয়ে হবে কর্তা মশার জন্য। আর ওইদিকে গুরুবের সবাই সরস্বতী পুজো হবে, সরস্বতী ঠাকুরের পুজো হবে, সব প্যান্ডেল করতেছে। আবার রান্না টান্না করে আবার ওখানে যাবো, সেইটাও একটু শেয়ার করবো আজকের বুলাকে। ও বাবা, আবার দেখুন বন্ধুরা আমাদের ঘরে কে এসে,
এই দেখুন রান্নাবাটি সাজিয়েছি, এখানে রান্না সাজিয়েছি, এখানে রান্নাবাটি সাজিয়েছি, এই দেখো, এই যে এখানটা রান্না সাজিয়েছি।
আমাদের বুড়ি এসছে, ও তারা দিদির সাথে খেলা করবে বলে। এই যে কড়াইতে আবার পেঁয়াজ আর টমেটো বসিয়ে দিলাম, একটু কালো জিরে ফোড়ন দিয়ে। আইলা মাছটা হবে সরষে বাটা দিয়ে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেল। এখন এই যে আমি একটু সরষে বেটে নিচ্ছি অল্প করে, কাঁচা লঙ্কা আর সাদা সরষে দিয়ে, আর সাথে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম। এখন আবার মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে নেব। এই যে বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। আমি এখন একটু জল দিয়ে দেব, বেশি জল দেব না। এই যে আমার কর্তা মশার ভালো ভালো খায় আইলা মাছটা, যত সমুদ্রের মাছ সব মাছই ভালো খায়, কোনো জ্যান্ত মাছ ভালো খায় না। এই যে ঝোলটা ফুটে গেছে, মাছটা দিয়ে দিলাম এখন এর উপর দিয়ে। এখন একটু ধনের পাতা দিয়ে দেবো উপর দিয়ে বেশি করে। এই দেখুন বন্ধুরা কত ধনের পাতা কিনেছি, 5 টাকার ধনের পাতা। তরকারিতেও দিছি, তরকারিতে কিছুটা দিছি আর কিছুটা এই কত দেখুন। আর এই যে বাঁধাকপি, এই রকমের 3খানা বাঁধাকপি 20 টাকা দিয়ে কিনেছি, 3খানা দিয়ে একখানা খাওয়া হয়ে গেছে। আর একটা আমার ওই যে কাজের হেল্প করে বৌদি, সে তো আপনাদের সাথে শেয়ার করেছি, ওই কাজের বৌদির একটা দিছি। আর এই যে আমার একটা রান্না হয়েছে, আর এই আর একটা দেখুন কত বড় বাঁধাকপি। এখন শীতকাল বলে কমে দিচ্ছে, আর একটু গরম পড়ে গেলে আর দেবে না, তখন গরম পড়ে গেলে এর একটার দাম হয়ে যাবে 30 টাকা। এখন শীতকাল বলে 3টে 20 টাকায় দিচ্ছে, সেইটাও আপনাদের সাথে শেয়ার করলাম। বুলাক মানে যা হবে সেইটা শেয়ার করতেই হবে। আর এই যে শিবাঙ্গী আর আমাদের বুড়ি রিক্কি আইফোন নিয়ে খেলা করে।
আইফোন, এটা না, এটা আইফোন।
নকল আইফোন।
হ্যাঁ, এটা সব ফোন নিয়ে খেলা করে। আমার একটা এই যে ছোট্ট একটা ঘর, এই ঘরের ভিতরে বসে খেলা করে দুইজনে।
এইটা কিছু হচ্ছে না ফোনে, দেখেছো? এই দেখো আরো মোবাইল আছে, এই দেখ, আর একটা এই যে
কয়টা মোবাইল আছে দেখাও।
এইটা, তারপরে আর এইটা
আসলে আমার জামাই ফোনের দোকানে বসে তো, তাই কি ফোন বলে এগুলো রে?
Dummy phone.
Dummy phone. তাই ওদের খেলার জন্য নিয়ে আসে ড্যামি ফোন। খেলো দুইজনে, খেলো বসে বসে।
এই দেখো আমাদের ওটা মিক্সড ফ্রাইড রাইস,
হ্যাঁ কই দেখি কি কি দিয়ে করিস বাবা,
অনেক কিছু,
করো, আমরা খাবো পরে।
পাঁচ মিশালি সবজি।
আমার বন্ধুরাও খেতে আসবে, বেশি করে বানাও। কর্তা মশাই তো দুপুরবেলায় খাবে না, কাজে গেছে, তাই জলটা বেশি রাখবো, রাতে আবার গরম করে দিতে হবে। আমি রাতের রান্নাটাও দুপুরবেলায় করে রাখি, ভাল লাগে না সন্ধ্যের পরে রান্না করার জন্য। ওই করে রাখি বেশি করে, রাতে খালি গরম করে দিই খাওয়ার আগে। আর জানেন তো আমি তরকারি না গাবলায় ঢালি না, কড়াই ধরে ঢাকা দিয়ে রেখে দিই, নাহলে আবার গাবলায় রাখবো, আবার কড়াইতে ঢালবো, আবার গরম করব। ধর ওর থেকে আমি একবারে কড়াইতে গরম করে রাতে খেয়ে নিই, কড়াই তারপরে বেসিংয়ে রেখে দিই, তারপরে ওই যে বৌদি হেল্প করে ও এসে করে দেয়। গ্যাস বন্ধ করে দিলাম, হয়ে গেল আইলা মাছের তরকারি। এই চলুন বাইরে ওরা কিভাবে প্যান্ডেল বানাচ্ছে সেইটাও শেয়ার করবো আপনাদের সাথে। আমাদের কৃষ্ণকলির গ্রুপ থেকে হচ্ছে এই সরস্বতী পুজোটা রাস্তার উপরে সবাই মিলে। কি বলবো বন্ধুরা, এক দুপুর ফোন না ধরলে ড্যাশবোর্ড পুরো লাল হয়ে যায়। কি ভিডিও ছাড়বো আর কি ফেসবুকে কাজ করব। ড্যাশবোর্ড পুরো লাল লাল হয়ে যায়।